ভোটের রেজাল্ট নিচে ঘোষণা হয়েছে, আমি আবারও আপনাদের সামনে উপস্থাপন করছি। ভোটের হিসাব, জনাব আকরাম হোসেন হাত পাখা পেয়েছেন তেষট্টি, দুইশো উনিশ মাদারীপুর দুই, আব্দুস সোবাহান রিক্সা পেয়েছেন হচ্ছে বারোশো বাহান্ন, এক হাজার দুইশত বাহান্ন। আলী আহমদ চৌধুরী হাত পাখা পেয়েছেন দুইশত দুই, মিল্টন বৈদ্য কলস পেয়েছেন তিনশত তিরিশ, মোহাম্মদ কামরুল ইসলাম সাইদ হরিণ পেয়েছেন দুইশত আটষট্টি, মোহাম্মদ দিদার হোসেন কাজী পেয়েছেন একটি, মোহাম্মদ জাহান্দার আলী মিয়া ধানের শীষ পেয়েছেন ছয়শত সাতচল্লিশটি, মোহাম্মদ মহিদুল ইসলাম লাঙ্গল পেয়েছেন আঠারোটি, মোহাম্মদ রিয়াজুল ইসলাম ঘোড়া পেয়েছেন চারটি, শহীদুল ইসলাম খান মোটরসাইকেল পেয়েছেন ছয়টি, শুভচন্দ্র মজুমদার হাতঘড়ি পেয়েছেন চারটি, মোট দুই হাজার সাতশো বত্রিশটি পোস্টাল ব্যালট। দুইশো বিশ মাদারীপুর তিন আসন, এটার আমার হাতে এ পর্যন্ত আমাদের উনষাটটি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে আছে। এটা কিন্তু কুমুলেটিভ, আগে যেটা বলেছি সেটার সাথে এটা আছে। তো উনষাটটি কেন্দ্রের ফলাফল হচ্ছে জনাব আনিসুর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক পেয়েছেন তেতাল্লিশ হাজার পাঁচশত চোদ্দ ভোট। আমিনুল ইসলাম বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ময়ূর মার্কায় পেয়েছেন একশত আটচল্লিশ vote. Nitai Chakraborty Bangladesh supreme party B S P একতারা প্রতীকে রফিকুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কা পেয়েছেন পঁয়ত্রিশ হাজার চারশত ভোট। আমিনুল ইসলাম বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মই প্রতীকে উনি পেয়েছেন সাঁইত্রিশটি ভোট। জনাব নিতাই চক্রবর্তী বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে উনি পেয়েছেন দুইশত আটষট্টিটি ভোট।
মোহাম্মদ আজিজুল হক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে উনি পেয়েছেন এক হাজার তিনশত পঁয়ত্রিশটি ভোট। জনাব মোহাম্মদ মোহাম্মদ রফিকুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন আট হাজার নয়শত তেতাল্লিশটি ভোট। সকল প্রার্থী ছিলেন তারাও আমাদের সহযোগিতা করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমাদের প্রার্থীদের প্রতিনিধিদের উপস্থিতিতে, সাংবাদিকদের উপস্থিতিতে আমাদের গণনা কার্যক্রম শেষ করে তারা সেখানে একটা প্রাথমিক রেজাল্ট ঘোষণা করেছে। সেই রেজাল্ট শিট সংশ্লিষ্ট সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে জমা হয়েছে। চোদ্দ। আমিনুল ইসলাম মই পেয়েছেন সতেরো ভোট। নিতাই চক্রবর্তী একতারা পেয়েছেন উনত্রিশ ভোট। মোহাম্মদ আজিজুল হক হাত পাকা পেয়েছেন একশত একাশি ভোট। মোহাম্মদ রফিকুল ইসলাম দাঁড়িপাল্লা পেয়েছেন দুই হাজার ছয়শত পঁচাশি ভোট। আর ভোট বাতিল হয়েছে তিরানব্বইটি।